চুরি ডাকাতি থেকে শুরু করে ধর্ষণ, জেনা এবং ব্যভিচার, এসব কিছুর শাস্তি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণেই দিয়েছেন যাতে করে সমাজ থেকে এবং দেশ থেকে বিশৃঙ্খলাকে দূর করা যায়। যেমন উদাহরণস্বরূপ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা চুরি করে চোরের শাস্তি হচ্ছে হাত কাটা। চোরের শাস্তি কি? হাত কাটা। আচ্ছা, চোরের শাস্তির এই বিধানটা কি আমাদের দেশে আছে? নাই। কিন্তু আপনি দেখেন সৌদি আরবের দিকে, যে সৌদি আরবে ইসলামের পূর্ণাঙ্গ বিধান না থাকলেও সেখানে ইসলামের যে দুই একটা আংশিক বিধান আছে তার মধ্যে একটা হচ্ছে চোরের শাস্তি হাত কাটা। যদি কেউ চুরি করে সৌদি আরবে তার হাত কেটে দেওয়া হয়। এই বিধান থাকার কারণে আজকে সৌদি আরবের ভিতরে সেরকম চুরি এবং ডাকাতি হয় না। কিন্তু আজকে আমাদের দেশে যদি এই বিধানটা থাকতো, যে চোরগুলো বিগত ষোলো বছরে আমার দেশের হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, আমার দেশের মানুষের টাকা আত্মসাৎ করে সুদূর বিদেশের বেগম পাড়ায় তারা বাড়ি করেছে, আজকে যদি চোরের শাস্তি হাত কাটা থাকতো আমার দেশ থেকে এতগুলো টাকা তারা বিদেশে পাচার করতে পারতো না, ঠিক কিনা বলেন? এজন্য আমরা বলি যে কোরআনকে সংবিধান হিসেবে বাস্তবায়ন করার আগে কোরআনের একটা আইনকে আপনি আমার দেশে বাস্তবায়ন করেন। শুধুমাত্র চোরের শাস্তি হাত কাটা একটা আইনকে আপনি আমার দেশে জারি করেন, একশো চোর লাগবে না, দশ জন চোর লাগবে না, আপনি একজন চোরের দৃষ্টান্তমূলক হাত কাটবেন, দেখবেন পরের দিন আমার পুরো দেশ থেকে চুরি এবং ডাকাতি বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? একটা আইন শুধু বাস্তবায়ন করে। কিতাবুল্লাহ আজকে আমাদের ভিতরে নাই, আল্লাহর কোরআনের সংবিধান নাই, যার কারণে আমাদের দেশ আছে ঠিক, আমরা মুসলমান আছি ঠিক, কিন্তু আমাদের মধ্যে শান্তি নেই। দুই নাম্বার হচ্ছে ওয়াসুন্নাত রাসূলি, নবী বলেন আমার সুন্নত, আমার আদর্শকে তোমরা আঁকড়ে ধরো। আজকে রাসূলের সুন্নত তো আমাদের ভিতরে নাই, আজকে আমাদের ভিতরে আছে নেতার আদর্শ, ঠিক কি না? আমার নেতা অমুক, আমার নেতা তমুক। আজকে নেতার নামে আমরা স্লোগান দেই, নেতাকে আমরা আইডল মনে করি, অথচ যে নেতাকে আমি মানছি, আমার নেতা যদি কাল কিয়ামতের দিন জাহান্নামে যায়, আমি তার অনুসরণ করার কারণে আমাকেও জাহান্নামে যাওয়া লাগবে, ঠিক কি না? এজন্য আমাদের আদর্শ, আমাদের আইডল পৃথিবীর কোন নেতা হতে পারে না। আমাদের আইডল হবে শুধুমাত্র একজন, তিনি হচ্ছেন জনাবে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কিনা বলেন? তো কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব এবং রাসূলের আদর্শ, এই দুই জিনিস যখন মানুষ আঁকড়ে ধরবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বান্দাকে পথভ্রষ্ট হওয়া থেকে হেফাজত করবেন।